হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ঘরে তেমন আজকে ঘরে তেমন সবজি ছিল না, তাই দুপুরবেলা চলে আসলাম সবজি খেতে, সবজি নেওয়ার জন্য। দুপুরবেলাটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ক্ষেতের মাঝে অনেক সুন্দর রোদ পড়েছে, ভিউটাই সত্যি অসাধারণ। সবসময় খেতে সবজি পাওয়া যায় না, মাঝে মধ্যে কিনেও আমরা খাই। আর এখন তো শীতের সিজন, তেমন একটা কেনা লাগবে না। এই যে আমার মা অনেকগুলো সবজি লাগিয়েছে ক্ষেতের চারোদিক দিয়ে। এমনি তো পুরো ক্ষেতে কবি লাগিয়েছে, কিন্তু কবি ক্ষেতের চারোদিক দিয়ে বিভিন্ন জাতের সবজি লাগিয়েছে। শুধু কবি তো খাওয়া যাবে না, তাই বিভিন্ন জাতের জাত। প্রথমে কয়েকটা বেগুন পেয়েছি গাছে, তাই বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুনগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ধরেছে। যত্নের অভাবে কিছু পোকে ধরে গেছে। তেমন একটা যত্ন করান লাগে না, গাছে অনেক সবজি ধরে এমনিতে। আগে অনেক সবজি হতো, এখন চারদিক দিয়ে অনেক নতুন নতুন কোম্পানি আসাতে এখন সবজির পরিমাণটা কিছু কমে গেছে গাছে। আগে গাছে অনেক সুন্দর ফসল হতো, এখন অনেকটাই কমে গেছে। কোম্পানির বিষাক্ত ধোঁয়ায় জানি না গাছে অনেক সবজি কমে গেছে। এই যে বেগুনগুলা দিয়ে এক তরকারি হবে না, তাই কিছু সাথে সিম পেড়ে নিলাম। আর এগুলা হচ্ছে আমাদের পুকুরের মাছ। ক্ষেত থেকে চলে এসে সবজিগুলো কেটে দুপুরে রান্নার আয়োজন শুরু করলাম। এগুলো আমাদের পুকুরের মাছ।
নজর সামলায় রাখবেন। আমি তো জানি না।
মাছ ভাজাগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতে খেতে ইচ্ছে করছে। সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। এই যে সবজিগুলা তরকারি হয় নাই বলে সাথে কয়েকটা আলুও দিলাম।
পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়ে একটু পানি দিয়ে তারপর হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে কষিয়ে মশলাটা যখন তেল উঠে যাবে তখন তরকারিগুলো দিয়ে দিলাম।
কাটতে। সত্যি পরিষ্কার করা যায়।
এখন সরাটা তুলে আরেকবার নেড়ে দিয়ে তারপরে সুন্দর করে কষিয়ে একটু পানি ছেড়ে দিলে তখন একটু ঝোল দিয়ে দিব। আর এদিকে দেখেন ভাত রান্না হয়েছে, তাই ভাতের মার ঢেলে নিচ্ছি। আমরা এভাবে ভাতের মার ঢেলে নিই। কে কে এভাবে ভাতের মার ঢেলেন কমেন্টে জানাবেন। মাছগুলা দিয়ে দিলাম। আমাদের গ্যাসের চুলাও আছে, কিন্তু মাটির চুলাতে রান্না করলে বেশি মজা হয়। কথা বলতে বলতে এদিকে তরকারিটা হয়ে গেল। এই যে এই যে তরকারি ফাইনাল। সাথে একটু শীতলের ভর্তা করব। দেখে তো লোভ লাগতেছে। কে কে শীতলের ভর্তা খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমি তো মাঝে মধ্যে শীতলের ভর্তা খাই। এখানে পেঁয়াজ, দুটা রসুন আর একটু ধনে পাতা নিয়েছি। মরিচগুলো প্রথমে পিষে নিব। তারপরে শীতলগুলো পিষে নিব। শীতলগুলো মিহি করে পিষে নিয়ে একটু লবণ, দুটা রসুন মিহি করে পিষে নিব। এখন শেষ পর্যায়ে একটু পেঁয়াজ আর ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা করে পিষব, তেমন একটা মিহি করব না, তা না হলে খেতে মজা লাগে না। পর্যায়ে আমার ভর্তা করা শেষ। দেখতে খুবই লোভনীয় লাগছে না? অনেক মজা হয়েছে খেতে। আজকে ভর্তা আর এই তরকারি দুইটা রেসিপি। আমরা সিম্পলই খাই, সিম্পলই তৈরি করি। এদিকে পাটার ভাত, কার পাটার ভাত কে না খেতে পছন্দ করে। একটু ভাত একটু ভর্তা দিয়ে দিলাম। তারপর পিষে নিয়ে ছোটো ছোটো মুঠা বানাই নিব হাত দিয়ে। এগুলা খেতে অনেক মজা। ছোটোবেলা কত খেয়েছি মার কাছ থেকে, এখন নিজে তৈরি করি। মাঝে মাঝে মা করে ঠিকই, কিন্তু নিজে এখন তৈরি করতে পারি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। এই যে ভর্তাটা দেখতে কত সুন্দর লাগছে না, তেমন দারুণও হয়েছিল খেতে।